বর্তমানে এই গোপাল কৃষ্ণ মহারাজ আমাদের ইস্কনের যত মেন মেন স্তম্ভ রয়েছে তার একদম মহান স্তম্ভ হচ্ছেন এই গোপাল কৃষ্ণ মহারাজ। প্রভুপাদ গোপাল কৃষ্ণ মহারাজকে খুব স্নেহ করতেন। আর প্রভুপাদের যত ইন্ডিয়ান শিষ্য তৈরি হয়েছে সব বিদেশ থেকেই তৈরি হয়েছে। এই গোপাল কৃষ্ণ মহারাজ বিদেশ থেকে তৈরি হয়েছে। গোপাল কৃষ্ণ মহারাজের পরিবার যে আত্মীয় স্বজন সব অ্যারিস্টোক্রেট, সব হাই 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 প্রোফাইল ওনারা থাকেন, হাই প্রোফাইল, বড় বড় মন্ত্রী মিনিস্টার, তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে অনেক লোক আছে, তাদের পরিবারে অনেক সদস্য, হাই ফ্যামিলি, উচ্চ শ্রেণীর লোক ছিলেন গোপাল কৃষ্ণ মহারাজ। কিন্তু প্রভুপাদ প্রভুপাদের কৃপাতে উনি ভক্ত হয়ে গিয়েছেন। প্রভুপাদের সঙ্গে ওনার সেই, উনি যখন গৃহস্থ আশ্রমে ছিলেন তখন সেই ছবিগুলি প্রভুপাদের সঙ্গে অনেক রয়েছে। সাদা পোশাকে প্রভুপাদের সঙ্গে একটা একজন একজন ভক্ত আছেন, সেই ছবিটা হচ্ছেন গোপাল কৃষ্ণ মহারাজ। যখন বিদেশে প্রভুপাদের অনেক ছবি আছে, দেখেন সাদা পোশাকে একজন একজন প্রভু আছেন সামনে, ইন্ডিয়ান ইন্ডিয়ান চেহারা, বিদেশি চেহারা তো বোঝা যায় আর ইন্ডিয়ান চেহারা বোঝা যায়, ওইটা হচ্ছে গোপাল কৃষ্ণ মহারাজ। পরবর্তীতে গোপাল কৃষ্ণ মহারাজ সন্ন্যাস গ্রহণ করেন এবং ভারতবর্ষে ওনাকে দিল্লি, বম্বে এইসব এলাকার দায়িত্ব দেওয়া হয়। গোপাল কৃষ্ণ মহারাজ বিদেশি ভক্ত হন। গোপাল কৃষ্ণ মহারাজ নিজেই এই কাহিনীটা বলেছিলেন যে গোপাল কৃষ্ণ মহারাজ যখন ভক্ত হন তখন গুরু মহারাজ আর গোপাল কৃষ্ণ মহারাজ একসঙ্গেই ওই মন্দিরে ছিলেন। কিন্তু তখনকার মন্দিরে এত বৃত্ত ছিল না, যারা মন্দিরে থাকতেন তাদেরকে বাইরে কাজ করতে হতো, বাইরে কাজ করে মন্দিরের জন্য পয়সা রোজগার করতে হতো। তো গুরু মহারাজ একটা দোকানে কাজ নিয়েছেন, গোপাল কৃষ্ণ মহারাজ আরেকটা জায়গায় কাজ নিয়েছেন। কাজ করে সেখান থেকে তারা পয়সা রোজগার করে নিয়ে এসে প্রভুপাদকে দিতেন আর মন্দির সুন্দরভাবে চলত। গুরু মহারাজ কাজ করতেন সে হোটেলের একটা হোটেলে, হোটেলে যে খাবার দেওয়া, সবাইকে খাবার দেওয়া, যে সেখানে সেখানে গোপাল কৃষ্ণ মহারাজ গুরু মহারাজের বেশ পূজা বলছিলেন এই, এই লীলাটা, যে জয়পতাকা মহারাজ তিনি যখন খাবার পরিবেশন করতেন আর তার মুখের মধ্যে হাসি থাকতো সবসময়, কারণ সবসময় হরিনাম জপ করতেন, তো মুখের মধ্যে যদি হাসি দেখে আর যারা হোটেল কারা খেতে যায়, ঝগড়া লেগেছে চলো যাই হোটেলে যাই, বা বাড়িতে খেতে দেয় না তখন গিয়ে হোটেলে খায়, এরকম হয়। বিভিন্ন লোক এরকম খায়, বিদেশে তো এরকম ম্যাক্সিমাম। সে সারাদিন অফিস টফিস করে কত রকম ঝুট ঝামেলা করে টাকা রোজগার করছে, মনের মধ্যে শান্তি নেই। কিন্তু এই ছেলেটা দেখছি সবসময় শান্তি।
তো তাকে একদিন জিজ্ঞাসা করেছেন, তুমি এত আনন্দ কি করে থাকো, আমরা এত টাকা পয়সা রোজগার করে আনন্দ হয় না। তখন ঠিকানা দিয়েছেন, আমাদের মন্দিরে আসুন, সেখানে গেলে আনন্দ পাবেন। তো এরকম ভাবে হোটেল থেকে লোক নিয়ে আসতেন গুরু মহারাজ। তো গোপালকৃষ্ণ মহারাজ এই লীলাটা বলছেন, আমরা এরকম কাজ করতাম, বাইরে হোটেলে গিয়ে কাজ করতাম এরকম। তো আমি চিন্তা করি যে গুরু মহারাজ কত বিশাল ধনী পরিবারের লোক ছিলেন, আর গোপালকৃষ্ণ মহারাজ ওনার ফ্যামিলি অনেক হাই, অনেক উচ্চ ফ্যামিলি পরিবারের লোক ছিলেন, তারাও কিন্তু এরকম কাজ করেছেন। শুধু একটাই উদ্দেশ্য ছিল যে প্রভুপাদের সন্তুষ্টি বিধান, আর তারা এইসব কাজ করেছেন। যেহেতু তারা প্রভুপাদের নির্দেশ তাদের জীবনে গ্রহণ করেছেন, সেই জন্য তারা আজকে মহান হয়ে গেছেন চারিদিকে। তাদের জীবনের ব্রত ছিল কি করে প্রভুপাদকে সন্তুষ্ট করা যায়। তো তারা মন্দিরকে পরিচালনা করার জন্য কিরকম পরিশ্রম করেছেন এবং বিচার করে দেখুন আপনারা। গোপালকৃষ্ণ মহারাজ মায়াপুরে আমরা দেখতাম যে উনি যখন আসতেন মায়াপুরে, আপনারা যারা মায়াপুরে গিয়েছেন দোল পূর্ণিমার সময়, মহারাজ প্রত্যেক দিন এই পঞ্চতত্ত্ব আরতি করবেন। দেখবেন মঙ্গল আরতি সময় কোনো দিন মহারাজ মঙ্গল আরতি মিস করতেন না। মায়াপুরে যতদিন আমি দেখেছি এবং আমি শুনেছি ওনার শিষ্যদের কাছে, মহারাজ একদম মঙ্গল আরতি মাস্ট। প্রভুপাদের গুরু পূজা, আকাশে থাকুন, জলে থাকুন আর স্থলে থাকুন, গুরু পূজার টাইমে মহারাজ অবশ্যই গুরু পূজা করবেন। এটা মহারাজের কাছ থেকে শিক্ষা। প্রভুপাদের গুরু পূজা যখন যাবেন তখন করবেন গুরু পূজা। আমার একবার সৌভাগ্য হয়েছিল, শুধু ব্রজমণ্ডল পরিক্রমা আমি একবার দেখেছিলাম, যে সাড়ে সাতটা দিয়েছে মহারাজ আগে আগে চলছিলেন, দাঁড়িয়ে গেছেন, সবাইকে গুরু পূজা করিয়েছেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে। প্রভুপাদকে এত ভালোবাসতেন ওনারা। তারপরে আরেকটা ব্যাপার, যে মহারাজের শালগ্রাম শিলা আছে, গৌরনিতাই বিগ্রহ রয়েছে, রাতটা পার্থসারথী রয়েছে, হেন কোনো দিন নেই যে মহারাজ অর্চন করেন না। নিজের হাতে অর্চন করবেন, নিজের হাতে অর্চন করে তাদেরকে আরাধনা করবেন, পুজো করবেন, পুজো করে তারপরে তিনি অন্যান্য কাজকর্ম করবেন। ওনার শুদ্ধতা খুব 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 মানে উন্নত স্তরে ছিলেন তিনি শুদ্ধতার জন্য। এবং শুধু তাই নয়, বিশেষ করে আমরা তো পরিচালনার মধ্যে ছিলাম, মায়াপুরে একদিন এক সময় পরিচালনা ক্রাইসিস হয়েছিল, ম্যানেজমেন্ট ক্রাইসিস। সেই সময় গোপালকৃষ্ণ মহারাজ যেভাবে পিতার মতো প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়ে গিয়ে ভক্তদেরকে ইনি যেভাবে আমাদেরকে পরিচালনা করছিলেন, ওইটা একটা স্মরণীয় ব্যাপার আমাদের কাছে। তো আসলে আমরা শুনেছি যে প্রভুপাদ সারা বিশ্ব থেকে যত যত সুন্দর সুন্দর ফুল পেয়েছিলেন সব একত্রিত করেছিলেন সারা বিশ্ব দেখে। আমাদের যত গুরুবর্গরা আছে দেখুন, প্রত্যেক গুরুবর্গদের জীবন চরিত্র দেখুন আপনি, লোকনাথ স্বামী মহারাজ, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, আমাদের গুরু মহারাজ গোপাল কৃষ্ণ মহারাজ থেকে শুরু করে সুবক স্বামী গুরু মহারাজ, তারপরে তারপরে আমাদের আহ কি নাম স্বরূপ দামোদর মহারাজ, ডক্টর গৌতম দামোদর সিং, সমুদায় মহারাজ থেকে যত আপনি দেখুন, তমাল কৃষ্ণ মহারাজ থেকে শুরু করে এক একজন এক এক রকম ক্রেডিট যাদের মধ্যে রয়েছে। আর গোপাল কৃষ্ণ মহারাজ ছিলেন সুন্দর পরিচালনার ক্ষেত্রে তার মানে পরিচালনা পদ্ধতি, কেন তার শুদ্ধতা এত ছিল, তিনি যখন একটা কথা বলবেন ওই কথাটা কারো ফলার সামর্থ্য ছিল না। সেই জন্য গোপাল কৃষ্ণ মহারাজ আমাদের ব্যুরো চেয়ারম্যান, আমাদের ইসকনে ইন্ডিয়াতে যে ম্যানেজমেন্ট টপ মোস্ট রয়েছে যারা ইসকন ব্যুরো, তার চেয়ারম্যান, এবং মহারাজকে চেয়ারম্যান থেকে কোনোদিন ছাড়েনি। এত সুন্দরভাবে সকল সঙ্গে মহারাজ ডিলিংস করতেন, ব্যবহার করতেন। আর দেখ মহারাজ যখন কথা বলেন, মহারাজের প্রবচনগুলি দেখবেন আপনি, মহারাজের প্রবচনগুলি দেখবেন সুন্দর হাসি হাসি করে আর মিষ্টি মিষ্টি ভাবে মহারাজ সবসময় কথা বলেন। আপনজন হিসাবে মহারাজ এরকম কথা বলেন সবসময়, আপনজন হিসাবে আমরা দেখেছি মহারাজকে। তো তো এরকম মহারাজের অনেক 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 প্রশংসা রয়েছে, গুণাবলী রেখেছে। আপনারা যারা যা কেউ কিছু জানেন গোপাল কৃষ্ণ মহারাজ সম্বন্ধে বলতে পারেন। তো মহারাজকে আমরা আহ হারিয়ে গিয়ে হারিয়ে ফেলেছি আমরা আজকে। অবশ্যই ভগবানের প্ল্যানে মহারাজ চলে গিয়েছেন, আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু মহারাজ, এ ধরনের মহারাজরা পৃথিবী থেকে চলে যাওয়া মানে এই পৃথিবীর জন্য বিশাল লস, বিশাল লস। আজকে দেখুন দিল্লিতে, দিল্লির মতো শহরে চোদ্দখানা মন্দির, দিল্লির মতো শহরে। আর মহারাজের যত শিষ্য রয়েছেন, ও নামি দামি সব শিষ্য, সব বিশাল বড় বড় লোক সব শিষ্য, এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলেও তারা হাই এবং ব্যবসায়িক দিক দিয়েও তারা হাই। মহারাজের যত মানে, কেন মহারাজের একটা আলাদা দর্শন ছিল।
যার কাছে যাবেন মহারাজ কেউ কথা ফেলতে পারবে না। এই মায়াপুরের জমির ব্যাপারে, মায়াপুরের অনেক কিছুর ব্যাপারে মহারাজ দিল্লিতে কেন্দ্রীয় মিনিস্টার থেকে শুরু করে বড় বড় মিনিস্টার থেকে শুরু করে অনেক কিছু নেগোসিয়েশন করেছেন, তাদের সঙ্গে আলোচনা করেছেন। আর তারা যদি কিছু বলতেন মহারাজ ফেলতে পারেন, কারণ এটাই শুদ্ধ ভক্তের একটা গুণাবলী। শুদ্ধ ভক্তের মহিমা হচ্ছে এখানেই যে শুদ্ধ ভক্ত যখন তার দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। তো গোপাল কৃষ্ণ মহারাজকে আমি হয়তো কাছ থেকে আমরা বেশি দেখিনি, কিন্তু শুনেছি, শ্রবণ করেছি। আর মায়াপুরে আমরা কিছু দেখেছি জিনিসগুলি, এই এই জিনিসগুলি আমরা দেখতাম। মহারাজ যখন মায়াপুরে আসবেন তিনি সর্বদা কোনোদিন মঙ্গল আরতি মিস করতেন না, মঙ্গল আরতি দর্শন আরতি কখনো মিস করতেন না, প্রত্যেক দিন মাস বি মঙ্গল আরতি করবেন। তো এইটা আমাদের কাছে অবাক লাগতো, এত জার্নি করে আসছেন হয়তো আজকে, কালকেই আমরা জার্নি করে এসে মঙ্গল আরতি ঘুমতে উঠতে পারি না। একশো মিটার দূরত্বে আমাদের ব্রহ্মচারী আশ্রম, সেখান থেকে আস্তে আস্তে আমাদের লেট হয়ে যায়। কিন্তু মহারাজকে দেখতাম কোনোদিন, কিন্তু প্রভুপাদের যে নির্দেশ, আমাদের ইসকন যত গুরুবর্গ রয়েছেন না, এখনো দেখবেন প্রভুপাদ আমাদের জন্য নির্দেশ দিয়েছেন সকালে নটা পর্যন্ত মর্নিং প্রোগ্রাম প্রত্যেকে পাংচুয়ালিটি ভাবে করা উচিত, সকালে মর্নিং প্রোগ্রাম। আর ইভিনিং টাইমে ভগবত গীতা চর্চা করা উচিত। সকালবেলা ভাগবতম, ইভিনিং টাইমে গীতা। প্রভুপাদ দিয়ে দিয়েছেন আমাদেরকে, গীতার উপদেশ শ্রবণ করে আমাদের ঘুমাতে হবে। আর সকালবেলা ভাগবত লীলা আস্বাদন করে সারাদিন অতিবাহিত করতে হবে। আর রাত্রিবেলা গীতার উপদেশ শ্রবণ করে আমাদেরকে বিশ্রাম করতে হবে। আর এই এই কথাগুলি কিন্তু আমাদের গুরুবর্গরা অক্ষর অক্ষরে পালন করেন। কালকে নাড়ুগোপাল প্রভু বলছিলেন, গুরু মহারাজ ছটপট করছে মায়াপুরে আসার জন্য। কেন? ওখানে হসপিটাল, ওখানে ডিউটি নেই, রাধা মাধব নেই, ভক্ত নেই। গুরু মহারাজকে দেখে ভক্তরা উলুধ্বনি দিবে, জয়ধ্বনি দিবে, এসব দৃশ্যাবলী নেই। গুরু মহারাজ আরতি করবেন প্রভুপাদকে, পারছেন না। সেজন্য সিনিয়র ভক্তরা চিন্তা করছেন যে গুরু মহারাজকে মায়াপুরে নিয়ে আসা বেস্ট। সেজন্য মায়াপুর হসপিটালকে এখন সব সাজানো হচ্ছে। গুরু মহারাজের যা যা ট্রিটমেন্ট দরকার ডক্টর সারিন যেভাবে বলছেন, তারা প্রভুপাদকে নীতিকে কিভাবে ফলো করেছেন চিন্তা করে দেখুন। আমরা তো কাজের অজুহাত, নানা রকম অজুহাত দিয়ে আমরা মঙ্গলারতি যাই না। গুরু মহারাজ স্টিল প্রতিদিন মঙ্গলারতি অ্যাটেন্ড করেন, আসতে পারেন না, কিন্তু গুরু মহারাজের ঘরে পুরো টিভি রাখা আছে, চালাতে হবে। একদিন অ্যানাউন্স ভুল করে ফেলেছেন মহারাজ, সেই গুরু মহারাজ ডেকেছেন, তুমি এই অ্যানাউন্সটা কেন করলে না?
বুঝতে পেরেছেন? আমরা ভাবি গুরু মহারাজ হয়তো কি করছেন না, প্রত্যেক দিন দর্শনার্থী থেকে শুরু করে সব গুরু মহারাজ ফলো করছেন। শারীরিক শারীরিকভাবে আসতে পারছেন না, কিন্তু আসে। তো সুতরাং এই ধরনের একজন বিচক্ষণ এবং শুদ্ধ গুরুদেবকে হারানো মানে আমাদের সোসাইটির জন্য বিশাল বড় একটা লস। যারা টপ মোস্ট ম্যানেজমেন্টে, যারা শুদ্ধ ম্যানেজমেন্টে আছে, তারা আমরা চিন্তা করছেন, তারা এই গুরুবর্গরা যদি এই জগৎ থেকে অপ্রকট হয়ে যান, তাহলে প্রভুপাদের মুড, প্রভুপাদের ভাব কে আমাদেরকে দেবে? এখনো তো প্রভুপাদের শিষ্যরা রয়েছেন, তাদের কাছে গিয়ে পরামর্শ নিতে পারি গুরু প্রভুপাদ কি চেয়েছেন। তারা যদি চলে যায় এভাবে, তাহলে সমাজের জন্য কি হবে আমাদের বিচার করে দেখুন। তো গোপাল কৃষ্ণ মহারাজ শ্রীল প্রভুপাদের নির্দেশে ইন্ডিয়াতে, রাশিয়াতে, রাশিয়াতে বিশেষ করে মহারাজের প্রচুর শিষ্য রয়েছে। রাশিয়ার দায়িত্বে ছিলেন ছিলেন হরিকেশ মহারাজ চলে যাওয়ার পর রাশিয়ার দায়িত্ব মহারাজকে দেওয়া হয়েছিল। মহারাজ রাশিয়াতে প্রচার করতেন, আমেরিকার কিছু অংশে প্রচার করতেন, এবং অর্ধেক ভারত আপনি বলতে পারেন মহারাজের পুরো দায়িত্ব ছিল, পুরো অর্ধেক ভারত, বম্বে থেকে শুরু করে এদিকে গুজরাট থেকে শুরু করে পুরো উত্তরপ্রদেশ থেকে শুরু করে এই পুরো জায়গাটা মহারাজ সামলাতেন। সেই জন্য মহারাজ চলে যাওয়া মানে আমাদের জন্য একটা বিশাল লস। মহারাজের শুদ্ধতা ওনাকে হাজার হাজার অগণিত প্রভুপাদগত প্রাণ শিষ্য প্রদান করেছেন, যারা ইসকন কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অনেক ভক্ত রয়েছেন মহারাজ, অনেক শিষ্য রয়েছেন মহারাজের। তো যাই হোক, তো আজকের এই দ্বাদশী তিথিতে মহারাজ অপ্রকট হয়েছেন। নয়টা কুড়ি মিনিটে মহারাজ দেহত্যাগ করেছেন। সম্ভবত মহারাজকে দেহরাদুন থেকে নিয়ে আসা হবে দিল্লি, রাধা পার্থসারথী, সেখানে গৌরনিতাই, সেখানে রাম লক্ষ্মণ সীতা হনুমানজিও প্রভুপাদের আশীর্বাদ নিয়ে সেখান থেকে নিয়ে আসা হবে বৃন্দাবন, আর সেখানে বৃন্দাবনে তার সমাধি দেয়া দেয়া হবে। ইউটিউবের মাধ্যমে আপনারা সব দেখতে পাবেন। তো কেউ যদি কিছু বলতে চান, মহারাজ সম্বন্ধে কিছু জানেন বলতে পারেন। তো আমি কাছ থেকে যতটুকু জানি এটুকু বললাম। মহারাজের জীবনী পড়লে আরও জানা যাবে, আরও অনেক কিছু জানা যাবে। তবে এটুকু জানি যে মহারাজ খুব পাওয়ারফুল ছিলেন, ইসকনের একজন বলিষ্ঠ গুরুদেবের মধ্যে একজন, খুব পাওয়ারফুল। মহারাজের একটা বাক্য ইসকনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা আমরা দেখেছি, ম্যানেজমেন্টে দেখেছি আমরা। আর মহারাজ অনেক পদ সামলিয়েছেন। পুরো ইসকনকে প্রভুপাদ চলে যাওয়ার পর যেই কজন ভক্ত ইসকনকে কাঁধে নিয়ে চলেছিলেন, তার মধ্যে গোপাল কৃষ্ণ মহারাজ একজন ছিলেন। সেই জন্য ইসকন এখনো সুন্দরভাবে আছে, এ ধরনের মহাত্মারা পিছনে ছিলেন বলে। ওনাদের হারানো মানে একটা বিশাল লস আমাদের জন্য। যাই হোক, আমরা এখন একমালা জপ করব মহারাজের জন্য, সবাই মিলে একমালা জপ করব। তারপরে যে আনিল প্রেমদান গানটা গাইব, তারপরে আমরা মহারাজের উদ্দেশ্যে একটু গুরু পূজা করব।
কোথা গেল আচার্য যে আনিল প্রেম দান করুণা প্রচুর যে তাহা মোর স্বরূপ রূপ কাহা সনাতন কাহা গুরুদেবা। জয় গোপাল কৃষ্ণ স্বামী গুরুদেবা, গোপাল গুরুদেবা। জয় জয় গুরুদেব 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 জয় জয় জয়। কৃষ্ণ প্রাপ্তি হয় যা হইতে। জয় জয় প্রভুপাদ প্রভুপাদ প্রভু জয় প্রভুপাদ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে গোপাল কৃষ্ণ গোস্বামী স্বামী নিতে নামিনে নমঃ।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Jaya Gopal Krishna Goswami Gurudeva, Gopal Krishna Goswami Gurudeva. Jaya Jaya Prabhupada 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 Jaya Jaya Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.